আমি যা বলি তাই করে দেখাই। আরে ভাই, সব দল থাকবে, সবার প্রচার হবে। তোমরা যদি এত কাজ করে থাকো তাহলে তোমরা কেন বিরোধী দলদের বাধা দিবে, প্রচার করতে দেবে না? কি আমাদের তোমাদের আছে এখানে এত লুকানোর? কিন্তু জমানা বদলে যাচ্ছে, বেশি দিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়। এরা টিভি, পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া সবকিছু দেখার পরেও এদের লাজ, লজ্জা, সম্ভ্রম, সংযম, পরিবর্তন কোনোটাই নেই। এর মূল কারণ হলো পুলিশ। পুলিশ বাবা পার করেগা। পুলিশ নেই তো এদের পিঠের চামড়া বিজেপিকে করতে হবে না, আইএসএফ আগে এদের চামড়া পিটিয়ে তুলে দেবে, আমরা তো পরে ধরবো। আমি জানি এদের রোগও কি ওষুধও কি শুভেন্দু অধিকারী ভালো জানে। আমি আমার চার মন্ডল প্রেসিডেন্ট ভাইকে ধন্যবাদ জানাবো, দীপঙ্কর প্রামাণিক, অসিত হাজারি, সুব্রত দাস এবং সুরেশ মন্ডল। ভাইরা, কঠিন অবস্থার মধ্যে আপনারা আছেন। একুশ সালের পর থেকে আপনারা এই সভা অর্গানাইজ করেছেন, আমাকে, প্রার্থীকে, জেলা সভাপতিকে দু চার কথা বলার সুযোগ করে দিয়েছেন। আমি আপনাদের সাহসিকতাকে অন্তর থেকে ধন্যবাদ জানাই, পাশে থাকার অঙ্গীকার করি। আমাদের মধ্যে মান্যবর প্রার্থী, সমাজসেবী এবং কোভিডের সময় যখন তৃণমূলের লোকেরা ঘরে ঢুকে গেছিল, ডাক্তারবাবু সেবা দিয়েছেন দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে। গতবারে লড়েছিলেন পাঁচ বছর সমস্ত দলের এবং সামাজিক কর্মসূচিতে ইনাকে সবাই পেয়েছে। ডাক্তার অশোক কান্ডারি ইভিএম এ এক নম্বর বোতাম টিপে তাকে জেতাবেন। তিনি আমাদের মধ্যে আছেন। আজ সকালে তিনি কাকদ্বীপে নরেন্দ্র মোদীজির আশীর্বাদও পেয়েছেন। তাকে ধন্যবাদ এবং আগাম শুভেচ্ছা। ভাই উৎপল নস্কর আমাদের জেলার তরুণ সভাপতি, তার ইচ্ছাতে আমি এই কর্মসূচিতে এসেছি। আজকে জয়নগরে বহু জায়গায় আমার যাওয়ার কথা ছিল। ভাঙড়ে যেমন পারমিশন সকাল এগারোটায় বাতিল করেছে, আমি তো ছাড়নেওয়ালা পার্টি নই, আপনারা আমাকে চেনেন। আমি ইলেকশন কমিশনকে মেনে সভা করিনি, দোকানে সাংবাদিক সম্মেলন করে আমার কথা গোটা রাজ্যের মানুষ শুনে ফেলেছে। যখন ফেসবুক লাইভ হচ্ছিল ওখান থেকে চল্লিশ হাজার ভিউয়ার ছিল। এর বাইরেও মেন স্ট্রিম মিডিয়া যারা, আলাদা করে নাম বলছি না, ইলেকট্রনিক্স মিডিয়া, তারা প্রত্যেকেই আমার বক্তব্য ভাঙড় থেকে শুনিয়েছেন এবং মমতা ব্যানার্জির এক ঝুড়ি লোক নিয়ে প্রধানমন্ত্রীকে কাউন্টার করতে যাওয়া ফ্লপ শো কলকাতাতে, সেটাও দেখিয়েছেন। আমি উৎপল নস্করকে ধন্যবাদ জানাই, রাজ্য কমিটির সদস্যা বোন সর্বরীকে ধন্যবাদ জানাই, আমাদের সঞ্চালক সঞ্জয় লায়েক ভাই, এসসি মোর্চার বড় নেতা, তাকে ধন্যবাদ জানাই এবং সম্মানিত মঞ্চ। আপনাদের কেন ভোট দিতে হবে সে কথা আমি বিস্তারিতভাবে নাই বা বললাম, আমি শুধু ভোটের ব্যবস্থা নিয়ে আপনাদের কাছে কিছু কথা বলবো। আগামীকাল সন্ধ্যা ছটায় প্রচার শেষ হয়ে যাবে। জয়নগর লোকসভা কেন্দ্রে আড়াইশোটা সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের ইন্ডিপেন্ডেন্ট কিউআরটি থাকছে। প্রতিটা গ্রাম পঞ্চায়েতে অন্তত তিনটে করে কুইক রেসপন্স টিমের ব্যবস্থা করেছে Election Commission of India. C A P F এর মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট কমান্ডাররা লিড করবেন। প্রত্যেকটা গাড়িতে নজন করে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স অর্থাৎ সিআরপিএফ অথবা বিএসএফ অথবা আইটিবিপি অথবা এসএসবি, এই জওয়ানরা সেখানে থাকবেন, যাতে আগামীকাল আপনাদের হামলা আর পুলিশের হয়রানির শিকার না হতে হয়। আমি চার মণ্ডল সভাপতিকে আমি আমার মোবাইল নম্বর দিয়ে যাচ্ছি। আগামীকাল যদি কোথাও বাইক বাহিনী ঢোকে, শকতের বাহিনী ঢোকে, শকত অবশ্য বাড়িতে আজকে থাকবে, এটা তো ওরই বুথ শুনলাম না, সিবিআই ডেকেছে ওখানে যাবে, দুটো ঠিক করতে পারছে না, যেতে তোমাকে হবে। হিদমাজারে রাখিব ছেড়ে দেব না, যেতে তোমাকে হবে।
যত কয়লা পাচার হয়েছে আসানসোল, রানীগঞ্জ, পুরুলিয়ায়, লালার ডায়েরিতে উজ্জ্বল নাম হচ্ছে শওকত মোল্লা। যত ভাটা আছে আমার সুন্দরবন এলাকায়, সব ভাটাতে ওই বেআইনি কয়লা সাপ্লাই দিয়েছেন শওকত মোল্লা। তাই স্বাভাবিকভাবে কোল স্ক্যামে তাকে কেষ্ট মণ্ডলের কাছে যেতে হবে, এ তো সময়ের অপেক্ষা। অতএব বেশি লাফালাফি বন্ধ করে ভদ্র আচরণ করে সবার সঙ্গে ভালো ব্যবহার করুন। দেখে নেব, কেটে দেব, মেরে দেব, এসব যুগ পুরানো হয়ে গেছে, এসব কথা চলবে না। আপনি এবং রেজ্জাক মোল্লারা অনেক অত্যাচার করেছেন সিপিএম এর নেতৃত্বে, একই অত্যাচার মাত্রা বাড়িয়েছেন তৃণমূলের সময়। সিপিএম এর ভালো লোকগুলো সব আমাদের সঙ্গে চলে এসেছে নিচের তলার, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর খারাপ লোকগুলো সব তৃণমূলে চলে গেছে, যারা চুরি, ধান্দাবাজি, নারীদের উপর অত্যাচার, এই কাজগুলো যারা করে, ধর্মাচরণের উপর আঘাত যারা করে। আজকে আমি আরো যে কথা বলবো, ভোটের দিন প্রত্যেকটা বুথে একজন অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট এবং তিনজন করে প্যারামিলিটারি ফোর্স থাকছে সিঙ্গেল বুথে। ট্রিপল বুথ বা আরও বেশি সংখ্যায় যদি বুথ থাকে, সেখানে আটজন করে প্যারামিলিটারির ফোর্স থাকছে। প্রত্যেক বুথে ওয়েবকাস্টিং ক্যামেরা থাকছে, যে ক্যামেরা দিল্লি থেকে Election Commission of India, Kolkata থেকে সিও অফিস এবং ডিএম আর জেলা বিডিও অফিস, তারা ক্লোজলি মনিটরিং করে। যদি কোথাও ক্যামেরা বন্ধ থাকে আমাদের খবর দিতে হবে। আমরা ষষ্ঠ দফার ভোটে সকালবেলায় চারশো চুয়াত্তরটা ক্যামেরা বন্ধ ছিল, এক ঘন্টার মধ্যে চালু করিয়ে চোরেদেরকে ছাপ্পা মারতে কোথাও দিইনি। আমরা সজাগ থাকব। আপনারা যেখানে এজেন্ট থাকবেন আপনারা তো জানাবেন, তার বাইরেও পোলিং পার্টিতে সংগ্রামী যৌথ মঞ্চের যারা আছেন তারাও আমাদেরকে ভিতর থেকে তথ্য পাঠান এবং আগামী শেষ দফাতেও পাঠাবেন। আমরা ভোর পাঁচটা থেকে মেশিন সিল হয়ে স্ট্রং রুমে না যাওয়া পর্যন্ত চৌকিদারের কাজ করব এবং তৃণমূলকে ভোট লুট করতে দেব না, দেব না, দেব না।
আপনাদের কোনো পাড়ায় ঢুকে যদি I card দিতে চায়, কেড়ে নিতে চায়, দয়া করে I card দেবেন না। যদি I card জোর করে নিয়ে নেয়, আপনারা আমাদের জানাবেন, আমরা থানায় সাথে সাথে মেলে জিডি করে বিকল্প ব্যবস্থা করব। আমরা পঞ্চম এবং ষষ্ঠ দফাতে বিকল্প ব্যবস্থা করে অনেককে আমরা সহযোগিতা করেছি। যদি কোনো পাড়ায় গ্রামে আপনি দেখেন মস্তানরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আপনাকে ভোট দিতে আসতে বাধা দিচ্ছে, আপনি গ্রামের নাম, পাড়ার নাম, পোলিং স্টেশনের নাম দিয়ে আমাদের জানালে মণ্ডল সভাপতিরা একটু অ্যাক্টিভ থাকবেন, শক্তি কেন্দ্র প্রমুখরা একটু অ্যাক্টিভ থাকবেন, তাহলে তাহলে আমরা সাথে সাথে ওখানে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স পাঠিয়ে আপনাদের ভোটদানের ব্যবস্থা করব।